আসসালামু আলাইকুম। অনেক অপেক্ষার পর অবশেষে ফাইনালের স্বপ্ন পূরণ হলো ভারতের। টানা অনেকগুলো বিশ্বকাপের ফাইনাল হারের পর এবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারতীয়রা। ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জিততেই ভারতের তারকা ক্রিকেটাররা সব একে একে নায়কের বেশে এই ফরম্যাট থেকে বিদায় নিয়ে নিচ্ছেন। এতে ভারতের দলের এসব তারকা ক্রিকেটারদের মিস করতে ইতিমধ্যে শুরু করে দিয়েছেন দর্শকরা। সপ্তাহের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারানোর পরপরই রাজার বেশে অবসরের ঘোষণা দিয়েছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা এবং ভারতের অন্যতম ব্যাটসম্যান বিরাট কোহলি। এবার রোহিত বিরাটের পথেই হাঁটলেন ভারতের অন্যতম অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। বিশ্বকাপের দিনই টি টোয়েন্টি ফরম্যাটকে বিদায় বললেন রবীন্দ্র জাদেজা। অনেকবার হৃদয়ভঙ্গনের পর বিশ্বকাপ জিতেছে ভারত। সবশেষ কয়েকটি বিশ্বকাপে যেভাবে ফাইনালে গিয়ে হেরেছে তারা, তাতে এবারে বিশ্বকাপ জয়টা তাদের জন্য একটু বিশেষ ছিল। আর এই বিশেষ অর্জনের পরপরই টি টোয়েন্টি ফরম্যাট ছেড়েছেন অভিজ্ঞ ক্রিকেটার রবীন্দ্র জাদেজা। তিরিশ জুন নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। ইনস্টাগ্রামে রবীন্দ্র জাদেজা লিখেছেন, কৃতজ্ঞতা পূর্ণ হৃদয় নিয়ে আমি টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানাচ্ছি। অবিচল গোড়ার মতো সবসময় গর্বের সঙ্গে দেশকে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছি এবং অন্যান্য ফরম্যাটে ভবিষ্যতেও সেটা করে যাব। টি টোয়েন্টিতে না খেললেও ক্রিকেটের অন্যান্য ফরম্যাটে খেলে যাবেন জাদেজা। অবসর ঘোষণার পোস্টে সেটাও স্পষ্ট করেছেন জাদেজা। জাদেজা তার পোস্টে আরও লিখেন, টি টোয়েন্টি বিশ্বকাপ জয় আমার জন্য স্বপ্ন সমান হওয়ার মতো। এটি আমার টি টোয়েন্টি কেরিয়ারের সর্বোচ্চ চূড়ার মতো। অনেক অনেক স্মৃতি এবং নিঃস্বার্থ সমর্থনের জন্য ধন্যবাদ। বিশ্বকাপ জয়ে তার টি টোয়েন্টি কেরিয়ার পরিপূর্ণ হয়েছে বলেও পোস্টে জানিয়েছেন তিনি। সমর্থনের জন্য দর্শকদের জানিয়েছেন বিশেষ ধন্যবাদ। দু হাজার নয় সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক হয় রবীন্দ্র জাদেজার। এরপর থেকে এই ফরম্যাটে চুয়াত্তর ম্যাচে খেলে পাঁচশো পনেরো রান এবং চুয়ান্ন উইকেট নিয়েছেন তিনি। রোহিত বিরাটদের মতো জাদেজার বিদায়ে দর্শকরা বেশ হতাশ হলেও অনেকেই তার এমন সিদ্ধান্তে সাধুবাদ জানাচ্ছেন।